আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো একটা বিল্ডিংয়ের ড্রয়িং দেখে কলাম কিভাবে বসাতে হয়। এই প্ল্যানে দেখুন, এখানে ছোট ছোট স্কোয়ার রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম দেখানো আছে। এগুলো হলো বিল্ডিংয়ের মূল ভরসা। এখানে কলাম হবে 10 বাই 10 C1। আপনার 10 বাই 10 কলাম, এটা হবে কাস্টিং। তাহলে আপনার রিং টানতে হবে কত করে? 7 বাই 7 করে রিং টানতে হবে। চারিদিকে 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভার থাকবে। এখন কথা হলো কলাম কিভাবে বসাবেন। কলাম আপনি সেন্টার লাইন যখন করবেন তখন এই সেন্টার লাইনের মধ্যখানে আপনার 7 ইঞ্চি রিংয়ের যে কলাম বাঁধছেন ওই কলামটাই বসাতে হবে। 7 ইঞ্চির অর্ধেক হলো আপনার 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি সেন্টার সেন্টার চারিদিকে রাখতে হবে। Step number 1। এরপর কলামে ঠিকা দিতে হবে যেন কলাম কোনো দিকে হেলে পড়ে না যায় বা আপনার সেন্টার লাইন থেকে আউট না হয়ে যায়। তারপর উলন করে আপনার কলামটি সোজা রাখতে হবে। এখানে মজার আরেকটি বিষয় হলো, এখানে দেখেন 5 প্লাস ওইদিকে 7 আর এদিকে 5 5, অর্থাৎ এটা কলাম হলো 10 বাই 12। আপনার 5 7 ওইদিকে দেওয়া হয়েছে 12 আর এইদিকে দেওয়া হয়েছে 10, অর্থাৎ আপনার এই কলামটা বসবে কোনভাবে? এই কলামটা বসবে আপনার 3.5 ইঞ্চি, ওই পাশে বসবে 3.5 ইঞ্চি। আপনার যে সেন্টার লাইনটা গেছে ওই জায়গায় 3.5 ইঞ্চি হবে। আপনার রিং এখানে হবে 7 বাই 9, যেহেতু আপনার 7 রিং, 7-এর অর্ধেক 3.5, আর ওই পাশে দেওয়া হয়েছে 9, 9-এর অর্ধেক দিলে তো আপনার সেন্টার লাইনে যাচ্ছে না। সেক্ষেত্রে আপনার ওই সাইড থেকে 3.5 ইঞ্চি চক দিয়ে দাগিয়ে নিতে হবে। দাগানোর পর ওই চকের দাগ অনুযায়ী এই কলামটা বসাতে হবে। তারপর এই কলামটা 10 বাই 10 C1 column, এটাও সেম 3.5 3.5 স্কোয়ারে বসাতে হবে। এটা 10 বাই 12 কলাম, এটা বসাতে হবে সেম একইভাবে আপনার সেন্টার নিতে হবে 3.5 3.5, আর ওই সাইড থেকেও নিতে হবে 3.5 3.5, 3.5-এ সেন্টার করতে হবে, ভিতরে থাকবে কোবলা। আর যদি আপনারা এইখানে চার কলামটায় 10 বাই 12 কলাম যদি সেন্টারে বসান, দেখা যাবে যখন আপনারা ছাদ করবেন তখন উপরে গিয়ে আপনার কোবলা হবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে, বা এক ফালাত যদি করেন একদিকে কোবলা হবে, আর যদি সেন্টার করেন তাহলে দুই দিকে কোবলা হবে। কাজেই আপনার কলাম এমনভাবে বসাতে হবে যাতে উপরে গিয়ে কুবলা না হয়, একদম চারিদিকে মসৃণ সমান, মানে একটার সাথে আরেকটা এসে জয়েন্ট হয়েছে, ঠিক চারিদিকে স্কোয়ার আছে এইরকম। তা দেখেন এই জায়গায় আপনি যদি এইদিকে 10 বসান, এইদিকে যদি 10 বসান আর এইদিকে যদি 12 বসান, তাহলে বিষয়টা কি হবে? বিষয়টা হবে আপনি যখন এটা আপনার কলাম, এটা আপনার কলাম, যখন আপনার ভীম হবে, ভীমের তলি কিন্তু 10 ইঞ্চি এই ড্রয়িংয়ে 10 ইঞ্চি যেহেতু আপনার এইদিকে যদি 10 দেন এটার স্কোয়ারে গিয়ে ভীমটা মিশে যাবে। আবার এইদিকে যদি 10 দেন তাহলে আপনার এই যে এই পাশে আইসা আপনার এটা মিশে যাবে। আবার এইদিকে কিন্তু 10 আছে একটা, এদিকে তো 12 কলাম বসাইছেন, কিন্তু এইখানে যখন 10 আসবে তখন মিশে যাবে। আবার এই যে এইদিকে 10 আছে কিন্তু দেখেন, এই 10টা যখন ভীমটা বসাবেন, সেন্টারিং করবেন, তখন এই জায়গায় কোনো কুবলা থাকবে না। যদি এটা সেন্টার করেন তাহলে অবশ্যই অবশ্যই কুবলা থাকবে, এটা কখনো সেন্টার করা যাবে না। তার যে এটা আপনার একই কলাম 12 বাই 12, এই কলামটা যে কোনো এক পাশে কুবলা করতে হবে, কুবলা হয়ে যাবে, কারণ এখানে 12 বাই 12 কলাম আছে, 10 বাই 10 ভীমের সাইজ আমাদের, তো এক পাশ কুবলা হবে। যে কোনো এক পাশ কুবলা রাখতে হয় কলামের, দুই পাশে না। আর এই কলামের কুবলা রাখতে গেলে আমাদের যেতে হবে ওই আপনার লেআউট ড্রয়িংয়ে। লেআউট ড্রয়িংয়ে গিয়ে এই জায়গা থেকে এই জায়গায় কত ফুট সেই হিসাব করে এক পাশে কুবলা রাখতে হবে। আর এই যে এই জায়গায় আসি আমরা, এই যে সিঁড়ি কলাম, সিঁড়ি কলাম সেম একই 5 বাই 7, এদিকে বসবে 12, এদিকে বসবে 10, এদিকে 10 বসাবেন, এদিকে বসাবেন 12, এদিকে বসাবেন 10। আর এটাও এদিকে 10, এদিকে 12। আর এই যে এখানে আমাদের গোল কলাম দেওয়া হয়েছে 12 ইঞ্চি ডায়া কলাম, 4টা 16 মিলি রড। আসলে গোল কলামে কখনো 4টা 16 মিলি রড দিয়ে হয় না, মিনিমাম 6টা রড লাগে। এখানেও 6টা রড লাগে। চার রডে কখনো 16 মি আপনার গোল কলাম হয় না, 12 ইঞ্চি গোল কলাম মিনিমাম আপনার 6 পিস 16 মিলি রড লাগবেই। আর এইখানে একটা মজার বিষয় দেখেন, আপনার এই কলাম আর এই কলাম এই সেন্টার লাইন থেকে কিন্তু বাহিরে। এই মালিক যে ডিজাইন করছে, সামনে আপনার পুরস হবে, পুরসের উপর চাল হবে, দোচালা চাল। দোচালা চাল যদি আমরা দিতে যাই এই জায়গায়, আমাদের এই কলাম আর এই কলাম স্কোয়ার হইতে হবে, এটা তো স্কোয়ার না। তাহলে ভবিষ্যতে যদি আমরা করি, আমাদের এই যে এই জায়গায় লুট পড়বে, এক কানিতে লুট পড়বে, এটারও এক কানিতে লুট পড়বে, তাহলে জিনিসটা ভালো হবে না, খারাপ হবে। সুতরাং এটা আমাদের ইঞ্জিনিয়ারের সাথে আমরা পরামর্শ করব, পরামর্শ করে এটা সংশোধন করব। আপনাদের কাজের ক্ষেত্রেও যদি এরকম ত্রুটি থাকে কাজের মধ্যে, আপনারা পরামর্শ নেবেন যে এটা হইবে না, এটা সংশোধন করে দেন, তারা সংশোধন করে দিতে বাধ্য। আসলে এখনকার ইঞ্জিনিয়ার তো ফেসবুকে পাওয়া যায়, এইরকম ড্রয়িং হাজার হাজার ড্রয়িং এক ক্লিক করলেই পাওয়া যায়। আবার ইঞ্জিনিয়াররাও একটা ড্রয়িং করতে দেখা যায় যে 7 দিন 8 দিন 10 দিন সময় লেগে যায়। এই যে এই পেজটা 18 পাতার পেজ, এই 18 পাতা পেজ তৈরি করতে, একটা পাতা তৈরি করতে মিনিমাম একটা ইঞ্জিনিয়ার 2 ঘন্টা সময় লাগে। এটা তৈরি করতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগছে। তো যে ব্যক্তি এই ড্রয়িংটা দিচ্ছে সে একদিন আগে প্রজেক্টটা আইসা দেখে গেছে, তারপরের দিনই ড্রয়িং দিয়ে দিচ্ছে। মানে এটা তার অফিসের কপি ড্রয়িং ছিল, সেটাই পাঠাই দিছে মালিকের। এমন কাজেই আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, ভালো ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন। একটা ইঞ্জিনিয়ার কখনো অল্প টাকায় আসে না, বেশি টাকার ইঞ্জিনিয়ার ধরবেন, দেখা যাবে যে কাজ ভালো হবো। আর আপনারা যদি এই ভিডিওর আরও কিছু তথ্য জানতে চান, এই ড্রয়িং সম্পর্কে কিছু জানতে চান, তাহলে কমেন্টে লিখে জানাবেন, কারণ সম্পূর্ণ ড্রয়িং বুঝতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকে শুধু কলাম নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।